প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সংখ্যা তত্ত্ব অধ্যায় হতে নিম্নের অসমতাগুলো সমাধান করো। এখানে দেখো চারটি অসমতা আছে, এর মধ্যে ইম্পর্ট্যান্ট হচ্ছে 64x congruence 16 mod 84, আরেকটি হচ্ছে 7x congruence 15 mod 40। এই দুইটাই আমরা আলোচনা করব। এখানে দেখো প্রদত্ত অনুসমতা 64 কনগ্রুয়েন্স 16 mod 84। এখানে এটাকে আমরা এইভাবে তুলনা করতে পারি, এক্স কনগ্রুয়েন্স বি মোড এম বা এন। এখানে এ হচ্ছে 64, বি হচ্ছে 16 আর এম হচ্ছে 84। তাহলে দেখো এক নংকে x congruence B mod M এর সাথে তুলনা করে পাই, তুলনা করলে এখানে পাই এরকম পাচ্ছি এ এম এর গসাগু হচ্ছে 4, তাহলে এটাকে ধরা হয় ডি এবং এই 4 দ্বারা 16কে ভাগ করা যায়, অর্থাৎ ডি ডিভাইডস বি। সুতরাং প্রদত্ত অনুসমতাটির চারটি অননুসম সমাধান আছে। তাহলে দেখো চারটি অনন্য সম সমাধান আছে। এই সমাধানগুলো হচ্ছে প্রথমে 64x congruence 16 mod 84, এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। এটাকে 4 দ্বারা ভাগ করলে 4 16 64, এখানে হবে 4 4 16, আর এখানে হবে 4 21 84, 4 দ্বারা ভাগ করে। এখন আবার এটাকে কিন্তু 4 দ্বারা ভাগ করা যায়, এটা আর এটা, তাহলে কত হয় বলো, 4 4 16, আর এখানে 4 1 4। এখন পুনরায় আবার 21, 21 থেকে আমরা ইচ্ছা করলে যদি 20 বিয়োগ করি, তা 21 বিয়োগ করি, 1 থেকে যদি 21 বিয়োগ করি, এই যে 21, এটার 21-এর গুণিতক নেওয়া যাবে। তাহলে 21 মাইনাস নিলাম 21, তাহলে মাইনাস 21 হবে, দেখো এরকম মাইনাস 21, 1 মাইনাস 21, তার মানে এটা হবে কত 20 মাইনাস 20। এবার 4 দ্বারা ভাগ করে দিই, 4 5 20, তাহলে মাইনাস 5। এখন আবার 21-এর গুণিতক যোগও করা যাবে, তাহলে 21 মাইনাস কত বলতো 5 হবে। তাহলে এই ক্ষেত্রে হবে দেখো 21, অর্থাৎ 21 যোগ করে দিলাম, 21 মোট 21, তাহলে 21 থেকে 5 বিয়োগ করলে হয় 16। সুতরাং অতএব x সমান 16 মোট 21। তাহলে আমাদের অনন্য সম মূলগুলো অন্যান্য নির্ণয় সমাধান, তাহলে এটার সাথে প্রতিবার 21 করে বাড়বে। তাহলে দেখো নির্ণয় অনন্য সম মূল, তাহলে হচ্ছে দেখো এক্স ইকুয়াল 16, তারপরে 16-এর সাথে 21 যোগ হবে, আবার 16-এর সাথে 21 যোগ 21, 21 যোগ 21 তিনবার যোগ হবে, এটা মোট চারটি মূল, এই চারটি মূল পেয়ে যাচ্ছি। মোট কত 84। এটা আমরা যেহেতু এক্স দিয়েছি কনগ্রুয়েন্স চিহ্ন দিব, তাহলে হয় 16, 37, 58, 79 মোট 84। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রদত্ত অনুসমতা 64 কনগ্রুয়েন্স 16 মোট 84। এক নংকে এক্স কনগ্রুয়েন্স বি মোট এম এর সাথে তুলনা করে পাই। তাহলে এ সমান হচ্ছে 64, বি সমান 16, এম সমান 84। তাহলে এখানে পাচ্ছি এ এবং এম এর গসাগু অর্থাৎ 64 84-এর গসাগু হচ্ছে 4, এটাকে ডি দ্বারা নির্ধারণ করা হয় এবং ডি দ্বারা বিকে ভাগ করা যায়, অর্থাৎ 64কে ভাগ করা যায়। সুতরাং প্রদত্ত অনুসমতাটি চারটি অননুসম সমাধান আছে। এখন এই সমাধানগুলো অনন্য সমাধান আছে। এক নং হতে পারে 64 কনগ্রুয়েন্স কত 16 মোট 84, এটাকে 4 দ্বারা ভাগ করা, 4 দ্বারা ভাগ করলে এরকম হয়। এবার 4 দ্বারা এটাকে আবার ভাগ করা যায়, 4 4 16, 4 1 4। এখন আবার দেখো পুনরায় এটাকে আমরা এটা 21-এর ইচ্ছা করলে তুমি 21-এর সহ মানে 21-এর গুণিতক মাইনাসও নিতে পারবো প্লাসও নিতে পারবো। তাহলে -21, তাতে হয় -20, এটা কাটাকাটি করে সুবিধা হয়। তাহলে 4 5 20, এখানে 5, এখন আবার 21 যোগ করেছি, এটা হয় কত 16। তাহলে আমাদের অনন্য সমাধানগুলো হচ্ছে নির্ণয় সমাধান, অর্থাৎ 16, 16-র সাথে 21 যোগ হবে কারণ এখানে 21 আছে, আবার 21 যোগ হবে, আবার 21 যোগ হবে, মোট 84। তাহলে 16, 37, 58, 79 মোট 84, এটাই অ্যান্সার। প্রদত্ত অনুসমতাটি 7x congruence 15 মোট 40। তাহলে দেখো এটাকে আমরা ইচ্ছা করলে তুলনা করতে পারি এইভাবে, যে ইহাকে এক নংকে এক্স কনগ্রুয়েন্স বি মোট এম এর সাথে তুলনা করে পাই। তাহলে তুলনা করলে দেখো এ সমান 7, বি সমান 15, এম সমান 40 এরকম পাচ্ছি। এ এবং এম এর গসাগু হচ্ছে, এ এবং এম হচ্ছে 7, 40, এটার গসাগু 1, 1 সমান হচ্ছে ডি, ডি দ্বারা বিকে অর্থাৎ 1 দ্বারা 15কে ভাগ করা যায়। অতএব প্রদত্ত অনুসমতাটির একটি সমাধান আছে। তাহলে এখন 7x congruence 15 মোট 40 এরকম। এবার এটাকে আমরা এইভাবে লিখতে পারি 7, এটা কত 40, 40-এর ইচ্ছা করলে এইভাবে নিতে পারি, এটা অনেকভাবেই করা যায়। 3 40 কত বলতো 120, 120 থেকে 15 বিয়োগ করলে হয় 105। তাহলে এটা 7 15 105, তাহলে এটা লেখা যায় 15। এবার এই 40 এর গুণিতক যোগ করব, তাহলে 40 যোগ করলাম, তাহলে 15, 40 থেকে 15 বিয়োগ করলে 25। সুতরাং ইহা নির্ণয় সমাধান এটাই, এক্স কনগ্রুয়েন্স কত বল 25 মোট 40। প্রশ্ন হচ্ছে এরকম। প্রদত্ত অনুসমতাটি এক নং দ্বারা চিহ্নিত করলাম। ইহাকে এক্স কনগ্রুয়েন্স বি মোট এম এর সাথে তুলনা করে এরকম পাচ্ছি। এ এবং এম এর গসাগু 1 এবং 1 দ্বারা 15কে ভাগ করা যায়, সুতরাং প্রদত্ত অনুসমতাটির একটি সমাধান বিদ্যমান। এখন এখান থেকে এই একটি সমাধান 7x congruence কত বলতো 15, এটাকে আমরা এভাবে লিখতে পারি। এবার এটাকে এমনভাবে লিখবো যাতে 7 দ্বারা ভাগ করা যায়। তাহলে 40 একে 40, 40 আর 15 যায় না। এখন এটা দিলে ভালোভাবে যায়, -3 ইন্টু কত বলতো 40, এটা হয় -105, 7 15 105। এবার 40 যোগ করি তাহলে 25, এরকম পাচ্ছি। ইহাই নির্ণয় সমাধান। আমরা কিন্তু অন্যভাবেও করতে পারবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, দেখাও যে 28 ফ্যাক্টোরিয়াল প্লাস 233 কনগ্রুয়েন্স 0 মোট 899। আমরা এর একটা সূত্র আমরা অবশ্য এভাবে জানি যে factorial p minus 1 plus 1 congruence 0 mod p, এই সূত্রটা আমরা জানি। সেই সূত্র ব্যবহার তার আগে 899কে এইভাবে গুণ করা যায়, 899 সমান 29 গুণন 31। এখন উইলসনের উপপাদ্য ব্যবহার করে এই সূত্রটা আমরা জানি যে এটা factorial p minus 1 plus 1 congruence 0 mod p। তাহলে এখানে 29 একটা মৌলিক সংখ্যা, সুতরাং 29 minus 1 plus 1 congruence 0 mod 29, তাহলে এটা হয় 28 plus 1 congruence 0 mod 29। তার মানে 29 দ্বারা এটাকে ভাগ করা যায়। আবার আমাদের দেখতে হবে 31-এর জন্যে, তাহলে লেখা যায় ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 1, এখানে নতুন করে যোগ করেছি 29 এর গুণিতক, সেটা 8 দ্বারা গুণ করলে আমরা 233 মিলে যায়, অর্থাৎ 232 হয়, তার সাথে 1 যোগ করলে 233 হয়। এ কারণে আমরা 8 বার এটা নিয়েছি, তাহলে এটা হয়ে যায় কত 233। সুতরাং 29 ভাগ ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 233, এটা নাম্বার দিচ্ছি 1। আবার 31 আমাদের এই সূত্রটা ব্যবহার করে আমরা পাচ্ছি কত আবার 31, অর্থাৎ পি মাইনাস 1 উইলসনের উপপাদ্য factorial p minus 1 plus 1 congruence 0 mod p। তাহলে এখানে পির পরিবর্তে বসাচ্ছি আমরা 31, 31 minus 1 plus 1 0 mod 31, এটা পাচ্ছি। তাহলে এই কারণে এখানে আমরা লিখব 31 থেকে 1 বিয়োগ করলে হয় 30। 30কে আমি ভাঙ্গাইতে পারি, 30কে আমরা ভাঙ্গাইয়া লিখতে পারি 30, তারপরে কত 29 ইন্টু 28, কারণ আমাদের 28 প্রয়োজন। যেমন ফ্যাক্টোরিয়াল 5 সমান লেখা যায় 5 4 3 2 1। এখন দেখো এটাকে ইচ্ছে করে লেখা যায় 5 4 ফ্যাক্টোরিয়াল 3। এরকম 30কে লিখতে পারি কত 30 29, এরকম কমে যাবে, কমতে কমতে কত হয়ে যাবে ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 1। এবার 30কে যদি আমরা 31 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এখানে একবার যদি যায় তাহলে হয় কত 31, এটা বিয়োগ করলে হয় -1, ভাগশেষ -1। আবার 29কে যদি 31 দ্বারা ভাগ করি এটাও একবার যায়, এটা হয়তো কত বলতো -2। তাহলে দেখো এখানে একবার -1 এইভাবে লেখা যায়, এভাবে লিখলে 31 দ্বারা 31কে ভাগ করলে হয় 0, এখানে হয় -1, এখানে হচ্ছে -2। তাহলে আমাদের এরকম। এখন 31 এখানে আছে কত বলতো শুধু 1, কিন্তু আমাদের বানাতে হবে 300, অর্থাৎ এটা বানাইতে হবে আমাদের মানে এরকম কাছাকাছি নিয়ে আসতে হবে, তো 15 গুণন 31, তাহলে -1 -1 কত বলতো 2 হয়ে যায়, তাহলে 15 গুণন 31-এর গুণিতক নেওয়া যায়, তাহলে 2 446 হয়ে গেল। 446কে আমরা এইভাবে লিখতে পারি, 2 দ্বারা ভাগ করে দিলে হয় 233, 66 হয়েছে 233, তার মানে 31 দ্বারা এই ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 233কে ভাগ করা যায়। অতএব আমাদের লেখা যায় দেখো 1 ও 2 হতে পাই 29 দ্বারাও এটাকে ভাগ করা যায়, আবার 31 দ্বারাও ভাগ করা যায়, তাহলে উভয়টা দ্বারা ভাগ করা যায়। 29 গুণন 31 হচ্ছে 899, 899 দ্বারা এটাকে ভাগ করা যায়। সুতরাং 28 প্লাস 233 কনগ্রুয়েন্স 0 মোট 899 এরকম পাওয়া যায়। আমি এটাকে আবার প্রথম থেকে বলছি, দেখাও যে ফ্যাক্টোরিয়াল 28 প্লাস কত 233 কনগ্রুয়েন্স কত 0 মোট 899। তাহলে এখানে 899 সমান লেখা যায় 29 গুণন 31, উইলসন উপপাদ্য ব্যবহার করে এরকম পাচ্ছি। এটা কিন্তু এটাকে 1 রয়েছে, কিন্তু এটা বানাতে হবে 233, তাহলে 232 যোগ করতে হয়। তাহলে দেখো এবার 29-এর গুণিতক হচ্ছে 232 তৈরি করার জন্য 8 দ্বারা গুণ করছে 29কে, তাহলে হয় 232 যোগ 1 233, তাহলে অতএব 29 ভাগ ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 233 এরকম পেয়ে যাচ্ছি। আবার আমাদের 31 ছিল, তাহলে 31 মাইনাস 1, এটা উইলসনের উপপাদ্য অনুযায়ী এরকম লিখলাম, লিখে আমরা এটাকে এখানেও আমরা 31 দ্বারা ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 233 পাচ্ছি। 1 ও 2 নং হতে এরকম পাচ্ছি। অতএব ফ্যাক্টোরিয়াল 28 প্লাস 233 কনগ্রুয়েন্স 0 মোট 899। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।